একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও। নইলে ডাইনির মতো কেন কোমর বাঁকানো একটি চাঁদ উঠবে জোছনায়? মানুষের খোলা আকাশের নিচে রেস্তোরাঁয় উলুক ঝুলুক গাছ, এখানে সেখানে কেন এত রক্তপাত হবে, গুপ্ত হত্যা হবে? কেন জীবনের দ্রব্যমূল্য বাড়বে এত শনৈ শনৈ? কেন ফুরাবে আমাদের পকেটের সিগারেট, খাদ্য, রূপালী আত্মার ঘ্রাণ, রমণীয় টাকা? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও। নইলে কেন পাওয়া যায় না প্রেমিকা? কেন মোমের আলোর শিখা আজকাল ধীরে জ্বলে, ধীরে জ্বলে? মাঝরাতে মহিলার শাড়ি কেন সভ্যতার শোভার মতো খুলে যায়, নেমে যায়? আজকাল কেন এত সহজে ভেঙে পড়ে কালো চোখ, কোমল যৌবন? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও। নইলে কিশোর চেনে না কেন ঘাস ফুল? ঘাস কেন সবুজের বদলে হলুদ? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও। নইলে অমন নয়টি হাঁস থেতলে যায় ট্রাকের চাকায়। একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও। নইলে মানুষের দরজায় টোকা দিলে কেন আজ দরজা খোলে না? বৃষ্টি হলে গা জুড়োবে কেউ কেন বলে না এখন? একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও।